প্রিয় একাদশ শ্রেণীর ছাত্রছাত্রীরা, আজকে তোমাদের নতুন সিলেবাসের অন্তর্ভুক্ত সেমিস্টার ওয়ানের বিষয় হচ্ছে মধ্যযুগের বাংলার সমাজ ও সাহিত্যের প্রধান ধারা। তারই অন্তর্গত ইসলামীয় সাহিত্য সম্পর্কে আজকে তোমাদেরকে আমি কিছু বিষয় তুলে ধরব, যেটা তোমাদের কাজে লাগবে। চট্টগ্রাম রোসাঙ্গের রাজসভার সাহিত্য এবং সাহিত্যের গুরুত্ব। সপ্তদশ শতকে চট্টগ্রামের প্রত্যন্ত আরাকান বা রোসাঙ্গের মুসলমান কবিরা বাংলা সাহিত্যে কাব্য রসাস্বাদনের যে নতুন ধারা সংযোজনা করলেন, আমাদের বাংলা সাহিত্যে তা অভিনব এবং স্বতন্ত্র। বাংলাদেশের রাজনৈতিক ক্ষেত্রে ইসলামের আবির্ভাব মোটামুটি ত্রয়োদশ শতকের শুরুতে তুর্কি বিজয়ের কাল থেকে, কিন্তু পঞ্চদশ শতকের মাঝামাঝি সময়ে চট্টগ্রাম আরাকান রাজ্যের অন্তর্ভুক্ত হয়ে যাওয়ায় মগের দেশে বাঙালির সাংস্কৃতিক অনুপ্রবেশ নিবিড় এবং অবারিত হয়ে ওঠে। স্বভাবতই ভৌগোলিক ও রাজনৈতিক কারণে সেই সংস্কৃতি বৃহত্তর বঙ্গভূমির প্রচলিত ঐতিহ্য থেকে বিচ্ছিন্ন ও স্বতন্ত্র হয়ে পড়েছিল। সপ্তদশ শতকে রোসাং অঞ্চলে উদ্ভূত নবীন সাহিত্য সেই স্বতন্ত্র ঐতিহ্যেরই উজ্জ্বলতম প্রকাশ। দাঁড়িয়ে ত্রিপুরা আরাকানের সঙ্গে দাক্ষিণাত্যের রাজনৈতিক সম্পর্ক ছিল না বটে, কিন্তু বাণিজ্যিক সম্পর্ক বিদেশি ব্যবসায়ীদের মধ্যে গড়ে উঠেছিল। এই কারণে চট্টগ্রাম ও ত্রিপুরায় মুসলিমদের মধ্যে সাহিত্য চর্চা জনপ্রিয়তা ও প্রসার লাভ করে। সাহিত্যে দাক্ষিণাত্যের প্রত্যক্ষ প্রভাব পরে চট্টগ্রামে রচিত কারবালা ও জঙ্গনামা কাব্যগুলিতে। মর্সিয়া সাহিত্য ও জঙ্গনামা সাহিত্যের প্রসার 16-17 শতক থেকেই।
দৌলত উজির বাহরাম খান, সৈয়দ সুলতান, সাবিরিদ খান এই ধারার লেখক। দৌলত কাজী আরাকান রাজসভার শ্রেষ্ঠ কবি। দৌলত কাজীর কাব্যের নাম লোরচন্দানি বা সতী ময়না। গ্রন্থটি মিয়া সাধনের মৈনাকসাত অবলম্বনে রচিত। দৌলত কাজীর এই কাব্য মধ্যযুগের গতানুগতিক কাব্যধারার ক্ষেত্রে ব্যতিক্রম, কারণ কাব্যখানি দেবদেবীর মহিমাজ্ঞাপক কাব্য নয়, তা মত্ত মানব মানবীর ঘরোয়া জীবনলেখ্য ও প্রেম কথার লোককাব্য। কবি চট্টগ্রামের অন্তর্গত সুলতানপুর গ্রামে সুফি মতাবলম্বী মুসলমান পরিবারে আনুমানিক ষোড়শ শতাব্দীর শেষ ভাগে জন্মগ্রহণ করেন। আরাকানরাজ থিরিথু ধম্মা অর্থাৎ শ্রীধর্মার তিনি ছিলেন রাজকবি। এই রাজার সমর সচিব ছিলেন আশরাফ খান। তার অনুগ্রহে, পৃষ্ঠপোষকতায় ও নির্দেশে কবি তার একমাত্র কাব্য লোরচন্দানি রচনায় হাত দেন। কবি তার কাব্যটি সম্পূর্ণ করে যেতে পারেননি, তার আগেই তিনি লোকান্তরিত হন। সৈয়দ আলাওল মধ্যযুগের বাংলা সাহিত্যে খ্যাতনামা কবি হলেন সৈয়দ আলাওল। তার কাব্য সম্প্রদায় বিশেষের মধ্যে আবদ্ধ না থেকে হিন্দু মুসলমান উভয় সম্প্রদায়ের কাছেই সমাদৃত হয়েছে। পদ্মাবতী কাব্য তার শ্রেষ্ঠ কাব্যকৃতি। দাঁড়িয়ে দাও। অধুনা বাংলাদেশের অন্তর্গত ফতেহাবাদ বা ফরিদপুরের অন্তর্গত জালালপুরে আনুমানিক সপ্তদশ শতকের প্রথম দশকের মধ্যেই কবি আলাওল জন্মগ্রহণ করেন। আলাওলের নামে যে কয়টি কাব্য পাওয়া গেছে সেগুলি হল পদ্মাবতী, সতী ময়না, সৈফুল মুলুক বদিউজ্জামাল, সপ্তপয়কর, তোহফা, সেকেন্দারনামা প্রভৃতি উল্লেখযোগ্য।
আজকে এই পর্যন্ত, আগামীকাল নতুন কোনো টপিক নিয়ে আলোচনা করব। চ্যানেলটি যদি ভালো লেগে থাকে সাবস্ক্রাইব করো, লাইক করো, বন্ধুদের সঙ্গে শেয়ার করো, আর অবশ্যই কী ধরনের প্রশ্ন তো তোমাদের প্রয়োজন সে বিষয়ে তোমরা অবশ্যই আলোকপাত করো কমেন্ট সেকশানে। বিদায় নিচ্ছি আজকের, আগামীকাল উপস্থিত থাকবো। Tata, bye bye.